আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আজকের এই সমাবেশ ইমাম পরিষদ বাংলাদেশের পক্ষ থেকে আমাদের সুন্নি ইমাম পরিষদের সম্মানিত মান্যবর মহাসচিব হযরত আল্লামা মুফতি আবু হানিফ ভুইয়া আল ওয়াহিদি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী হুজুর কেবলা আমাদের সাথে আছেন।
এদিকে স্যার।
আপনারা দেখতে পাচ্ছেন হুজুর কেবলা আমাদের সাথে আছেন ইনশাআল্লাহ। এবং আমার মিরপুর শাহ আলী বোগদাদি রহমতুল্লাহ আলাইহি উনার মাজার শরীফে যাব জিয়ারতে ইনশাআল্লাহ। এবং আমাদের সুন্নি ইমাম পরিষদের মান্যবর চেয়ারম্যান আল্লামা রফিকুল ইসলাম ভুইয়া আল ওয়াহিদি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী হুজুরও আমাদের সাথে আছেন ইনশাআল্লাহ। আমরা সাথে চেয়ারম্যান সাহেবের সাথে এবং সামনে আমরা যাব এই মিরপুর শাহ আলী বোগদাদি রহমতুল্লাহ আলাইহি উনার মাজার শরীফে ইনশাআল্লাহ।
বরাবর যান।
আমরা যাচ্ছি আমরা মিরপুর শাহ আলী বোগদাদি রহমতুল্লাহ আলাইহি উনার মাজার শরীফে, এবং আপনারা দেখবেন ইনশাআল্লাহ সামনে মাজার শরীফ জিয়ারত করব। সচিবালয়ের সামনে ইনশাআল্লাহ আমাদের ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের পক্ষ ইনশাআল্লাহ আমরা মিছিল করতে এসেছি।
পুলিশের গাড়িটার পিছিয়ে পিছিয়ে তাই
এখানে প্রতিবাদ সভায় ইনশাআল্লাহ অংশগ্রহণ করেছি। মান্যবর জনাব মহাসচিব সাহেব পীর আবু হানিফ ভুইয়া আল ওয়াহিদি পীর সাহেব কেবলা, ওনার সাথে এখন জিয়ারত জিয়ারতে যাচ্ছি, জিয়ারত করব ইনশাআল্লাহ।
পীর আবু
তারপরে আমরা আমাদের অনুষ্ঠানের দিকে ফিরব ইনশাআল্লাহুল আজিজ। এখন কিছু বলবেন আপনাদের সামনে আমাদের মহাসচিব পীর আবু হানিফ ভুইয়া আল ওয়াহিদি পীর সাহেব কেবলা, সুন্নি ইমাম পরিষদের মান্যবর মহাসচিব, উনি কিছু বলবেন আপনাদের সামনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
পুলিশের গাড়িটার পিছিয়ে পিছিয়ে তাই।
যারা আজকে মহাসমাবেশে যোগদান করেছেন, বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দ, বাংলাদেশের সমস্ত আশিকে রসুল, আল্লাহ প্রেমিক, রাসূল প্রেমিক, অলি প্রেমিক মুসলমান ভাই ও বাবারা, যারা আজকে এই সমাবেশে যোগদান করেছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি।
সুন্দর করে ধরেন মিয়া, চেহারাটা পাইতেছে পরে আমি ইয়ার মধ্যে।
সেই সাথে আজকের সমাবেশ খুব ছাব্বিশে এপ্রিল রোজ শনিবারের যেই সমাবেশ, আলহামদুলিল্লাহ সফলভাবেই সমাপ্তি হতে যাচ্ছে ইনশাল্লাহ।
আজকে সমাবেশ ছাব্বিশে এপ্রিল সম্পূর্ণ হয়েছে।
আপনারা যারা এসেছেন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন থানা থেকে যারা এসেছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সেই সাথে এখন আমি আমার ভালোবাসার প্রিয় মানুষদেরকে নিয়ে রওনা হয়েছি মিরপুর এক নম্বর শাহ আলী বাগদাদি বাবার মাজার শরীফ জিয়ারত করার উদ্দেশ্যে। আপনারা সবাই ভালো থাকেন, সুখে থাকেন, সুস্থ থাকেন। দেশবাসী সবার জন্য দোয়া করি। আল্লাহ পাক সবাই।
সম্মানিত প্রিয় দর্শক, আপনারা শুনলেন সুন্নি ইমাম পরিষদ বাংলাদেশের জনাব মান্যবর মহাসচিব পীর মুফতি আবু হানিফ ভুইয়া আল ওয়াহিদি পীর সাহেব কেবলার বক্তব্য। এবার শুনবেন আমাদের সুন্নি ইমাম পরিষদের মানবর চেয়ারম্যান জনাব আল্লামা রফিকুল ইসলাম ভুইয়া আল ওয়াহিদি মাদ্দাদিল্লাহুল আলী আপনাদের সামনে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা অত্যন্ত আনন্দের সাথে আপনাদেরকে একটি সংবাদ দিচ্ছি। সেটা হচ্ছে আজকে ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার ফজর নামাজের পর থেকে সারা ঢাকার শহর মিছিলে মুখরিত হয়ে গেছে। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ স্লোগানে তুমি কে আমি কে, সুন্নি সুন্নি, তুমি কে আমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন। আমরা ফিলিস্তিনের সমাবেশে যে সমাবেশের ডাক দিয়েছিলাম সুন্নি ইমাম পরিষদ বাংলাদেশের পক্ষ থেকে, সরকার যখন এই প্রোগ্রাম নিয়ে বানচাল করছিল, প্রোগ্রাম স্থগিত করে দিয়েছিল। সর্বপ্রথম সোহরাওয়ার্দীর প্রোগ্রাম স্থগিত করে দিয়েছিল। সর্বপ্রথম সুন্নি ইমাম পরিষদ বাংলাদেশের পক্ষ থেকে ডাক আসে সোহরাওয়ার্দী উদ্যানে ঢাকা শহরের সমাবেশের জন্য, যে কেউ আসুক আর না আসুক সুন্নি ইমাম পরিষদের নেতাকর্মীরা আসবে, এই বলে বিবৃতি দেয় সুন্নি ইমাম পরিষদ বাংলাদেশ। আপনারা আনন্দিত হবেন, যখন প্রোগ্রাম স্থগিত করে দেওয়া হয়, আপ আমার সুন্নি জনতা রাজপথে নেমে আসে। তাৎক্ষণিক প্রোগ্রাম থেকে যারা সুন্নি ভাইয়েরা রাজপথে নেমেছিল তাদের পাঁচজন নেতাকর্মীকে, ছাত্রসেনার পাঁচজন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছিল। তখনও সুন্নি ইমাম পরিষদ বাংলাদেশ বিবৃতি দিয়েছে, সারা বাংলাদেশে অবরোধের ডাক দিয়েছিল। তাৎক্ষণিক জুমার পরে অবরোধের ডাক দিয়েছে। ইনশাল্লাহ আমরা অপর মহলে কথা বলে জুমার পূর্বেই এই পাঁচজনকে মুক্তির ব্যবস্থা করেছি। আমাদের অবরোধ স্থগিত করেছিলাম জুমার পরে। আজকে শনিবার আমরা ঢাকাতে এসেছি জাতীয় প্রোগ্রাম করার জন্য, যেটা ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে। ইনশাল্লাহ আমরা প্রোগ্রাম সফল করেছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। আপনারা যারা সুন্নি ইমাম পরিষদ বাংলাদেশের সকল সদস্যরা যারা ঐক্যবদ্ধ হয়ে এই প্রোগ্রাম সাফল্যমণ্ডিত করেছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতাকর্মী যারা এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছেন এবং আপ আমার সারা বাংলাদেশের সুন্নি সকল জনতা পীর মাশায়েখদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি সুন্নি ইমাম পরিষদ বাংলাদেশের পক্ষ থেকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।